আমাদের আজকের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন জনাব ফরিদুর রহমান ফরিদ ভাই। শুভ অপরাহ্ন প্রিয় খামারি ভাইরা, যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন, প্রত্যেককেই শুভেচ্ছা স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডের পক্ষ থেকে। আমরা এখন দাঁড়িয়ে আছি একটি গাড়ির পিছনে, গাড়িটা যাচ্ছে আইশ্বরিয়া টাঙ্গাইল। আমাদের আজকের যিনি সম্মানিত ডিলার তিনি হলেন জনাব ফরিদুর রহমান ফরিদ ভাই, আইশ্বরিয়া টাঙ্গাইল। আমরা একটু ফরিদ ভাইয়ের মোবাইল নাম্বারটা শুরুতেই বলে দেই, তারপরে তো বিস্তারিত বর্ণনা আপনাদেরকে দেবো ইনশাল্লাহ। তো আমরা মোবাইল নাম্বারটা আপনাদেরকে বলি, 01711-517094। এটা হলো আমাদের ফরিদুর রহমান ভাইয়ের মোবাইল নাম্বার। যারা আইশ্বরিয়া টাঙ্গাইলের আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন তারা চাইলে সরাসরি এই আমাদের ফরিদুর রহমান ভাইয়ের কাছ থেকে মাল নিতে পারবেন। গাড়িটি প্রায় 200 বস্তা মাল নিয়ে কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে টাঙ্গাইলের উদ্দেশ্যে। টাঙ্গাইলের যে সমস্ত খামারি ভাইরা আছেন, যারা গাভী পালন করেন, যারা ষাঁড় পালন করেন, প্রত্যেককেই আপনারা চাইলে এই খাদ্যটা খাওয়াতে পারেন। তো আমরা একটু শুরুতেই বর্ণনা দেব যে আপনি এই খাদ্যটা যে খাওয়াবেন, আপনার এই খাদ্যটা খাওয়ানোর পিছনের যুক্তিটা কি। আমাদের যুক্তি একটাই, সেটা হলো খাবারটা সম্পূর্ণ অর্গানিক, ভালো মানের এবং এই খাদ্যটার প্রায় 30টা আইটেম সমৃদ্ধ করে প্রস্তুত করা হয়েছে, যার প্রস্তুতকারক আব্দুল কাদের ভাই। আপনারা জানেন যে এই খাদ্যটা বাংলাদেশের প্রায় প্রত্যেকটা অঞ্চলে ইতিমধ্যে পৌঁছে গেছে এবং বাংলাদেশের যে সমস্ত সেরা সেরা খামারিরা আছেন, বিশেষ করে যারা প্রচুর পরিমাণে ষাঁড় গরু এবং গাভী গরু যারা লালন পালন করেন, সে সমস্ত খামারি ভাইরা ইতিমধ্যে এই খাদ্যটাকে চয়েস করেছেন তাদের খামারের নিত্যদিনের খাবারের জন্য। তো আপনারা যদি চান তাহলে আপনারাও এই মিল থেকে সরাসরি আপনার খামারের জন্য ছোট গাড়ি আছে, বড় গাড়ি আছে, মাঝারি ধরনের গাড়ি আছে, সব ধরনের গাড়ি এখান থেকে পাওয়া যায়। আপনি চাইলেই বাংলাদেশের যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবেন। আমরা আপনাদেরকে সবসময় ভিডিও দেখিয়ে থাকি, সেই বাংলাদেশের বিভিন্ন প্রান্তের গাড়ি এখানে পাওয়া যায়। যেমন আপনার সুদূর সেই কক্সবাজার, সিলেট, চট্টগ্রাম, খুলনা, বাগেরহাট, এদিকে আপনার আমাদের সীমান্তবর্তী জেলা নওগাঁ, এরপরে রয়েছে মেহেরপুর, সকল জায়গা বাংলাদেশে এমন কোনো জায়গা নেই যে যে জায়গায় এই খাবারটা আপনাদের জন্য পৌঁছেনি। তো যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা চাইলে এই খাবারটা পছন্দের তালিকায় রেখে দিতে পারবেন তখনই যখন আপনি এই খাবারটা পরীক্ষামূলকভাবে খাইয়ে আপনার পশুকে দেখতে পারবেন। তো আমরা একটু আপনাদেরকে বিস্তারিত বিবরণ দিতে পারবো এই খাদ্যটার 30টা যে আইটেম আছে সেই আইটেম সম্পর্কে। তো আসুন একটু জানি।
চলুন 30টি আইটেম কি কি আছে একটু দেখি।
এখন আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো গম। এটা আমাদের দেশীয় যে গমগুলো আমরা খাই, এটা হলো সেই গম। এখন আপনাদেরকে দেখাচ্ছি এটা হলো ধুমচার বীজ, যেটা বাংলাদেশের সব অঞ্চলে পাওয়া যায় না। এখন দেখতে পাচ্ছেন খেসারি, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে পাওয়া যায় না, কিন্তু একটা ভালো মানের উপকরণ। এখন দেখতে পাচ্ছেন ছোলা, একদম ফ্রেশ ছোলা যেটা আমরা খাই ঠিক সেই ছোলাটাই। এবারে এখন আপনাদের দেখাচ্ছি ডাবলি বুট, যেটা বুটের ডাউল হিসেবে আমাদের কাছে পরিচিত সেইটা। এখন হলো মসুরের ডাল, এটা একদম মসুরের যে অরিজিনাল ডালটা সেটাই। এখন দেখতে পাচ্ছেন মুগের ডাল, মুগ ডালটাও কিন্তু বেশ ফ্রেশ মানের আমরা দেখাতে পাচ্ছি আপনাদেরকে। এখন দেখছেন বুটের ডাল, বুটের যে বুটটা আমার দেখালাম, এখন ডাল দেখতে পাচ্ছেন। এখন দেখছেন অ্যাঙ্করের ডাল, এটাও একটা ভালো মানের একদম ফ্রেশ খাবার, পুষ্টিগুণ সমৃদ্ধ। এখন দেখছেন মিক্সড ডাল, মানে সবগুলো সমন্বয় করে যে একটা ডাল আছে সেটা। এটা দেখতে পাচ্ছেন ভুট্টা, একদম খাঁটি দেশীয় মানের যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন, একদম প্রধান উপকরণ। এখন আপনাদেরকে দেখাচ্ছি যব, এটাও কিন্তু আমাদের একটা অন্যতম উপকরণ, খুব ভালো মানের। এখন দেখতে পাচ্ছেন হর, এটা দেশের সকল অঞ্চলে পাওয়া যায় না, তবে গুণগত মান সম্পন্ন। এখন দেখতে পাচ্ছেন গমের ভুসি, এটা কিন্তু বাংলাদেশের সকল অঞ্চলেই মোটামুটি পরিচিত। এখন আপনাদেরকে দেখাচ্ছি ধানের কুড়া, এটাও বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে আপনাদের কাছে পরিচিত। এখন দেখাচ্ছি মসুরের ভুসি, আপনারা দেখতে পাচ্ছেন মসুরের ফ্রেশ ভুসিটা আপনাদেরকে দেখাচ্ছি। এখন দেখছেন সয়াবিনের ভুসি, এটাও কিন্তু একদম ফ্রেশ মানের সয়াবিনের একটা ভুসি। এখন দেখতে পাচ্ছেন মুগের ভুসি, একদম সম্পূর্ণ পোকামাকড় মুক্ত মুগের ভুসি। এখন দেখছেন তিলের খোল, এই খোলটা ভাঙানো আছে, একদম গুঁড়া করা এই খোল। এখন দেখতে পাচ্ছেন বাদাম খোল, বাদামের যে খোলটা ব্যবহার করা হয় সেইটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা নারকেলের খোল, একদম প্যারাশুটের যে অরিজিনাল নারকেলের খোলটা। এখন দেখতে পাচ্ছেন আপনারা সরিষার খোল, বাংলাদেশের প্রায় সকল অঞ্চলে এটা মোটামুটি পরিচিত। এখন দেখছেন মাসকালাইয়ের ভুসি, এটাও কিন্তু মোটামুটি বাংলাদেশের সকল অঞ্চলেই আছে। অ্যাঙ্করের ভুসি, এটাও একটা ভালো মানের উৎকৃষ্ট খাবার গরুর জন্য।
এখন দেখতে পাচ্ছেন আপনারা মটরের ভুসি, মটর যে ডাউলটা ব্যবহার করা হয় তারই ভুসি এটা।
আমি রাস্তার উপরে জায়গা আছে, বড় এক শতক জায়গা আছে, এই সাইড দিয়ে আমি রাস্তা দিই।
এখন আপনাদেরকে দেখাচ্ছি ভুট্টার ছাতু, এটাও কিন্তু একটা ভালো উপকরণ, পুষ্টিগুণ সমৃদ্ধ সবগুলোই।
আমি বাড়ি আমার বাড়ির সামনে একটা
এটা হলো খেসারির ভুসি, আপনাদেরকে দেখাচ্ছি খেসারির ভুসি।
ইয়ে করে আমি ফাঁকা করে রয়েছে।
আমরা এতটা সময় আপনাদেরকে 30টা আইটেম সম্পর্কে বললাম। এখন আমরা আপনাদেরকে একটু দেখাবো যে খাদ্যটা কিভাবে প্রস্তুত হয়ে আপনার কাছে পৌঁছে যাচ্ছে। খাদ্যের প্রস্তুত প্রণালী যথারীতি 30টা আইটেম একসঙ্গে করা হয়, তার মধ্যে 14-15টা আইটেম আছে যেগুলো ভাঙিয়ে গুঁড়া করা হয় এবং গুঁড়া করা মালের মধ্যে রয়েছে আপনার ভুট্টা সহ ধান, গম, যব, হড়, আপনার ছোলা, মাসকলাই, খেসারি, এরকম যে ডাউল জাতীয় পণ্য সহ 14-15টার নাম বলেছি, সেগুলো ভাঙিয়ে একদম ফিনিশিং পাউডার করে তারপরে আর যে 14-15টা আইটেম আছে যেগুলো আপনার ভুসি জাতীয়, যেমন গমের ভুসি আছে, ছোলার ভুসি আছে, মাসকলাইয়ের ভুসি, বিভিন্ন ধরনের যে ভুসি জাতীয় খাবারগুলো আছে, খৈল আছে, এইগুলো একসঙ্গে করে এই খাদ্যটা প্রস্তুত করা হয়। তো এই খাদ্যটা যদি আপনি আপনার পশুকে খাওয়াতে চান তাহলে 37 কেজির বস্তা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে সুন্দরবন কুরিয়ারে নিতে পারবেন, যার খরচ পড়বে 150 টাকা, আর আমাদের এই খাদ্যের মূল্য 1300 টাকা। সব মিলে 1450 টাকায় আপনি পাবেন সুন্দর সুষম মিক্সার এই গোখাদ্যটা। আমরা আপনাকে এই খাদ্যটা খাওয়ার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা রইল। সবাই ভালো থাকেন, আপনার খামারকে সমৃদ্ধ করেন। আল্লাহ হাফিজ।